আজ বৃহস্পতিবার 30শে ফাল্গুন 2024 সালের 14ই মার্চ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এই মন্ত্রটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে দেখুন, সানরাইজকে আজ চোখের সামনে দেখুন আপনারা, এবং সূর্যোদয়কে দেখার পর সূর্যের আলোর নিচেই সকাল 6টা 7টার মধ্যে স্নান করে নিন। সাদা রঙের বা গেরুয়া রঙের বা কমলা রঙের কোনো বস্ত্র পরিধান করে। সে সময় অবশ্যই তামার বা পিতলের ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল, একটু সিঁদুর দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এগুলো অর্ঘ্য হিসাবে নিবেদন করুন। এই মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন, কারণ আজ থেকেই কিন্তু সূর্য এবং রাহুর সংযুক্তি তৈরি হলো, গ্রহণযোগ তৈরি হলো। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার পজিটিভ এনার্জি এবং সেলফ কনফিডেন্সের কারণে চারপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছেন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গায় দেখবেন আপনার জন্য কোনো একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। আজ পরিবারের কোনো এক ব্যক্তির অনিশ্চিত আকস্মিক কোনো আচার ব্যবহার আপনাকে মনক্ষুণ্ণ করতে পারে। তবে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। বেশিরভাগ সময় ঘুমিয়ে নষ্ট করতে পারেন, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে।